নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ, আমার চ্যানেল ট্যুর ব্লগ উইথ অরিজিতে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, তোমাদের 2019-এর সেই মাকড়সার প্যান্ডেলের কথা মনে আছে? বাচ্চাদের বিনোদনের জন্য একটা অসাধারণ একটা প্যান্ডেল উপহার দিয়েছিল, বিশাল বড় বড় কালারিং মাকড়সা করেছিল। ইভেন 2023-এ হরেক রকমের মশলা দিয়ে একটা সুন্দর প্যান্ডেল উপস্থাপনা করেছিল দর্শনার্থীদের উদ্দেশ্যে। দর্শনার্থীরা সেটা খুব ভালোভাবে উপভোগও করেছিল। হ্যাঁ বন্ধুরা, আমি এখন সেই পুজো প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, সেটা সল্টলেকের অন্যতম পুজো একে ব্লক পুজো প্রাঙ্গণ। তো এই বছর দেখতে দেখতে তারা 37তম বছরে পদার্পণ করলো। আর এই বছর সমগ্র পরিকল্পনায় রয়েছেন শিল্পী ভবতোষ সুতার। তো তোমরা সবাই জানো প্রত্যেক বছর একে ব্লক হচ্ছে মানে কলকাতার বুকে প্রত্যেকবারই একটা নানা রকম চমক দিয়ে থাকে, যেটা দর্শনার্থীরা অবশ্যই উপভোগ করে অ্যান্ড ভালো রকম কমেন্টও করে। অ্যান্ড তো এই বছরও দেখা যাক তারা দর্শনার্থীর উদ্দেশ্যে কী উপস্থাপনা করতে চলেছে, অ্যান্ড তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। অ্যান্ড এই অপেক্ষার আজ শুভ সূচনা হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে। তো বাকি কথা তোমাদের পুজো প্যান্ডেলের ওখানে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুঁটি পুজো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অ্যান্ড ঠাকুরমশাই পুজোর প্রস্তুতি করছে ইতিমধ্যেই। অ্যান্ড খুঁটিটাকে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবেই সাজিয়েছে, ছোটো খুঁটি বাট দেখতে খুব সুন্দর করেছে।
মাধব মাধবং বাচি মাধবং মাধবো হৃদি সরন্তি সা নম সর্বে।
এই শুভ দিনে উপস্থিত ছিলেন 29 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী।
মানে ভোট পুজোর পরে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেল।
মানুষের পূজা হচ্ছে এবার।
সো বন্ধুরা, অবশেষে সেই বিশেষ মুহূর্ত তোমরা দেখতেই পারছো, খুঁটি স্থাপন করা হবে। শিল্পীর সাথে সকল ক্লাবের মেম্বাররাও রয়েছেন। এই খুঁটি স্থাপন দিয়ে উৎসবের প্রাথমিক কাজের শুভ সূচনা হয়ে গেল। এবং তোমাদের কাছে এবারের ভাবনা কি সেটা শিল্পীর সাথে কথা বলে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব।
এবার একে ব্লকে প্রথম।
না, অন্নপূর্ণা পুজোতে আমি কিন্তু একে ব্লকে করিনি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
অরিত্রদার সঙ্গে আমার একটা বিশেষ সম্পর্ক আগে থেকেই ছিল। সেই সুবাদে আমি অরিত্রদার হয়ে ওই মূর্তিটা বানিয়েছিলাম। অরিত্রদার বাড়ির পুজো ছিল ওটা। আর সল্টলেকে দুর্গাপুজো করার ইচ্ছা অনেক আগে থেকেই আমার ছিল, মানে আমি যদি খুব খুলে বলি, কিন্তু ওই একটা যোগসূত্র এই অরিত্রদার বাড়ির অন্নপূর্ণা থেকে শুরু হয়েছিল। তো সেইটা আজকে এরকম একটা জায়গায় এরকম একটা চেহারায় গেছে যে বাস্তবায়িত হয়েছে যে আমি করছি এবার একে ব্লক। আমার নিজেরও খুব ভালো লাগছে।
মোটামুটি কবে থেকে শুরু হয়ে যাবে এই কাজ?
কাজ অনেক আগেই শুরু হয়ে গেছে, কারণ কাজ প্রথম মাথায় শুরু হয়, তারপরে মাঠে আসে। তো সেটা অনেক আগেই শুরু হয়ে গেছে।
আর বলছি এবারে আপনি কতগুলো করছেন সব মিলিয়ে?
আমি অত খুব বেশি নাম্বারের পুজো করি না, আমি দুটো পুজো করি, এবারেও আমি দুটো পুজোই করছি।
দর্শকরা বেশিরভাগ দর্শকই জানতে চায় যে দুর্গাপুজোয় কি থিম হচ্ছে, এটা সবারই একটা কৌতূহল থাকে। তো এবারে একে ব্লগে কি ধরনের কাজ আপনার থেকে আমরা দেখতে পাবো?
ভালো কিছুই হবে, ভালো কিছুই হবে। কারণ মানে কিভাবে বলবো, আমি 25 বছর দুর্গাপুজো করছি, খুব খারাপ কিছু আমার হাত দিয়ে হবে বলে মনে হয় না। ভালোই ভালোই হবে। মানুষ আসবে, মানুষ দেখবে। এবং আমার প্রত্যেকবারই আমার যেটা নিজের কাছেই একটা খুব বড় চ্যালেঞ্জ থাকে যে প্রত্যেকবার আমি নিজেকে কিভাবে ওভারকাম করে যেতে পারি তারপরের বছরটা। কারণ এটা পাবলিক আর্ট, এখানে অনেক মানুষকে সঙ্গে নিয়ে এটা করা এবং একটা অন্য উত্তরণে নিয়ে যাওয়াই আমার নিজের ধর্ম শিল্পী হিসেবে। তো সেটা এখানে জারি থাকবে ধরে নাও।
তোমার কথা রেস ধরেই বলি যে তুমি বললে যে কাজ অনেকদিন আগে শুরু হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফিল্ডে এখনো শুরু হয়নি, সেটা মোটামুটি কতদিন পরে শুরু হচ্ছে ফিল্ডে?
এটা শুরু হয়ে গেছে, আজকে খুঁটি পোতা হয়েছে, মানে আজকে আমার মনে হয় যে দুদিন, মানে পরশুদিন কাউন্টিং আছে, এর একটা তো হ্যাজার্ড আছেই, সেটা কেটে গেলেই তারপরে আমাদের মাঠে কাজ শুরু হবে।
আচ্ছা।
প্রতিমা শুরু হয়ে গেছে অনেক, প্রায় শেষের দিকে। আমি প্রতিমা ছাড়া কাজ ভাবতেই পারি না, কারণ প্রতিমাই ঠিক করে দেয় ঠিক সে কোথায় বসতে চায়, কি কি রকম পরিবেশে সে বসতে চায়, সেটাই আমার কাছে দুর্গাপুজোর থিম।
একদম।
মানে এখান থেকে আমার একটা ডিপার্চার দরকার হয় আমার, আর সেটা মূর্তি, মাটি এগুলো হাতে না ধরলে আমার ওই ডিপার্চারটাই তৈরি হয় না। আমার মধ্যে ওই এটাই তৈরি হয় না, সেটা প্রায় এক মাস আগে শুরু হয়ে গেছে এবং অসম্ভব সুন্দর একটা মূর্তি হতে যাচ্ছে। সুন্দর ইন the sense মানে আমার বিষয় এবং আমার কন্টেন্টের সঙ্গে সামঞ্জস্যতা রেখে একটা মূর্তি তৈরি হচ্ছে, খুবই খুবই অন্যরকম।
আগের বছরে যে অর্জুনপুর আমরা সবাই ক্লাবে যে প্রতিমা হয়েছে সেটা অনেক দর্শনার্থীদের মন ছুঁয়েছে, তো সেই জায়গায় রেখে কি এবছরে আরও কিছু স্পেশাল কোনো চমক দেখা?
আমি তো বলছি যে আমার প্রত্যেকবারই, একজন শিল্পীর তো তাই থাকে, প্রত্যেকবারই সে নিজেকে ওভারকাম করতে চায়, সেই লড়াইটা বা সেই প্রচেষ্টা তো এবারও জারি থাকবে, ঠিক আছে? এর তো থাকবে আর কি, শুধু ডেকোরেশন না।
আমাদের প্রচুর সাবস্ক্রাইবার আছে যারা একটা কথা বলে, ভবদার প্রতিমা যে করে সেই প্রতিমার চুলের যে বিনুনিগুলো যেগুলো হয় সেগুলো দেখার মতন, ওগুলো একটা দারুণ আইডেন্টিফাই। তো এখানকার সেই দুর্গা ঠাকুর এবং বিভিন্ন যে প্রতিমাগুলো থাকছে, মানে আমি আর্ট বলবো এখানে প্রতিমা বলবো না, সেই চুলের কাছটা কি থাকবে?
হুম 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 হুম
কারণ ওটা কিন্তু ভীষণ জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো ওরকম ভাবে মানে কিছু কিছু সময় থাকে একরকম হাওয়া চলতে থাকে, আমার বিভিন্ন ফেজ যখন চলতে থাকে একটা ফেজ, তবে এবারের মূর্তির মধ্যে ওরকম কিছু সিগনেচার তো আছে আর কি। আমার নিজের করে খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তেই বলছিলাম যে আমি সত্যি আমাকে যদি মূর্তি বানাতে বারণ করা হয় তাহলে আমার হয়তো ওই দুর্গাপুজোর এই এন্তুটাই আমার মধ্য থেকে চলে যাবে। মানে তো ন্যাচারালি আমি খুব এনজয় করছি এবং কিছু সিগনেচার তো আমার মূর্তি থাকবেই।
একদম একদম,
25 বছর not matter of joke, মানে এতদিন ধরে একটা কাজের সঙ্গে সিরিয়াসলি থাকা। আমি যদিও মানে আমি দাবি করছি আমি সিরিয়াসলি এই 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 বিষয়ের সঙ্গে যুক্ত আছি 25 বছর, ন্যাচারালি তার তো একটা এফেক্ট সবকিছুর মধ্যেই থাকবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে তোমার যদি কোনো বার্তা থাকে পুজো নিয়ে।
আসতে হবে, নইলে একটা ভালো কাজ এবার মিস হবে।
Thank you.
ধন্যবাদ।
সো বন্ধুরা, এই ছিল এবারের সল্টলেকের অন্যতম পুজো একে ব্লকের খুঁটি পুজোর বিশেষ কিছু মুহূর্ত। শিল্পী সেভাবে থিমের ব্যাপারে এখনও ডিসকাস না করলেও বোঝাই যাচ্ছে একটা আলাদাই অন্যরকম চমক আসতে চলেছে দর্শনার্থীদের উদ্দেশ্যে, এবং তার জন্য আরও কিছুদিন ওয়েট করতে হবে। অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই নজরে রাখতে হবে পুজোর নানা খবর জানার জন্যে। সো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো অ্যান্ড অনেক শেয়ার করো। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো পুজোর খবর নিয়ে। টিল then ভালো থেকো, ধন্যবাদ।